আপনি এই যে একটা ফ্রিজ ধরুন বাসা নতুন কিনে আনছেন, এখন কিভাবে আপনি বাসায় সেট করবেন সেগুলো জেনে রাখুন। আপনি প্রথম পরিবহনে আনবেন, এখন পরিবহনে আনার সময় দেখবেন যে যেন ফ্রিজটা কাইট না হয়ে যায়, সোজাভাবে আপনি ফ্রিজটা আপনার বাসায় নিয়ে আসবেন। এখন প্রথম আপনি নির্বাচন করবেন যে আপনার এই ফ্রিজটা, নতুন ফ্রিজ আনছেন, কোথায় আপনি সেট করবেন। এমন জায়গায় সেট করবেন যা যেখানে স্যাঁতসেঁতে অবস্থা না, অথবা যেখানে প্রচুর সূর্যের আলো পড়ে, এমন জায়গায় আপনি ফ্রিজটা সেট করবেন না। আপনি ফ্রিজটা সেট করবেন মোটামুটি আলো বাতাস পায় এমন জায়গায় ফ্রিজটা সেট করবেন। এখন আপনি ফ্রিজটা এনেই কিন্তু আপনি চালু করবেন না। আর ফ্রিজটা আনার পর আপনি যে জায়গায় স্থাপন করবেন এখানে আগে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি এটা পরিষ্কার করবেন। এখন এটা কীভাবে পরিষ্কার করবেন? আপনি প্রথমে গরম পানি গরম করবেন, মিডিয়ামভাবে পানি গরম করবেন। এখন ওই গরম মিডিয়াম গরম পানির ভিতর আপনি লেবুর রস দেবেন। তারপর লেবুর রস দেওয়ার পর ওই লেবুর রস মিশ্রিত হালকা গরম পানি দিয়ে ভালো করে ফ্রিজটা পরিষ্কার করবেন। তারপরে শুকনো কাপড় দিয়ে এটা ভালোভাবে মুছে রাখবেন। এইভাবে আপনি একদিন পুরো রেখে দেবেন। কারণ আপনি যদি না রেখে দেন তাহলে ওই যে আপনার পরিবহনের সময় যে কম্প্রেসার ভিতর অয়েল থাকে, গ্যাস থাকে, এগুলো কিন্তু মিক্সড হয়ে যায়। সেই জন্য কি স্থির অবস্থা আনার জন্য একটু সময় দিতে হয়। সেই জন্য অনেকে বলে আট ঘন্টা দশ ঘন্টা। আপনি একদিন পুরোটা এটা রেখে দেন। তারপর যখন একদিন পরে আপনি ফ্রিজ চালু করবেন, প্রথমে একটা ভালো কম্বাইন্ড বোর্ডে আপনি এটা সেট করবেন যেটা কোনো লুক লুজ কানেকশন নাই। এখন আপনি প্রথম প্লাগ দেওয়ার পরে এটা প্রথম আপনার যে দাগে থাকবে থার্মোস্ট্যাটে ম্যাক্সিমাম দাগে দিয়ে রাখবেন, যেটা সাত দাগের হতে পারে দশ দাগে দিয়ে চালু করে ওই ছয় সাত ঘন্টা চালাবেন। এখন ওই ছয় সাত ঘন্টা চালানোর অবস্থায় আপনি ফ্রিজের ভিতর কোনো কিছু রাখবেন না। তারপর আপনার যে যে ছয় সাত ঘন্টা হয়ে যাবে, তারপর আপনি এর ভিতর আস্তে আস্তে খাবার লোড করবেন। আপনি অত্যাধিকভাবে খাবার লোড করবেন না। আর খাবার লোড করার সময় তখন ওই যে আগে আপনি যে ম্যাক্সিমামে সাত অথবা দশে দিয়ে গেছেন এটা কমায় আনবেন। কমায় আপনি এই যে তিন চারের মাঝামাঝি অথবা চার রেখে দিলেন। এই যে যেহেতু এই যে এই থার্মোস্ট্যাটের এই যে যেটা সাত দাগের আছে দেখছেন, এই সাত দাগেতে এই যে তিন চার মাঝামাঝি অথবা সাত দাগ রেখে আপনার এই খাবারগুলো সংরক্ষণ করবেন। আশা করি বুঝতে পারছেন যে আপনি আপনার ফ্রিজ বাসায় আনার পরে কীভাবে সেট করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।